শুধু তকদির নয়, দোয়া খারাপ সবকিছু পরিবর্তন করে দেয়। পবিত্র কোরআনের একটি সূরা যার নাম হলো সূরা আম্বিয়া। এই মোবারক সূরাতে কয়েকজন নবীর জিকির এসেছে। এই সূরাতে বিশেষ করে আম্বিয়া কেরামের এই গুণ জিকির হয়েছে যে আল্লাহ পাকের পেয়ারা নবী আল্লাহ পাকের কাছে দোয়া কিভাবে করতেন। কখনো কখনো আমাদের কাজ আটকে যায়, আমরা টাকা পয়সার সমস্যায় পড়ে যাই, কারো কাছে ধার চাইলেও পায় না, দুনিয়ার সকল দরজা যেন বন্ধ হয়ে গেল, আপনজনদের কাছে সাহায্য চাইলেও সেও অপারগতা প্রকাশ করে, তখন আমরা হতাশ হয়ে যাই। আর এমন নাজুক মুহূর্তে আমরা যদি হতাশ না হয়ে বড় আশা এবং ভীতি নিয়ে আমাদের রবকে কাকুতি মিনতি করে ডাকি, রবের কাছে কাকুতি মিনতি করে চাই, যেভাবে হযরত জাকারিয়া চেয়েছেন, যেভাবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে বন্দী হয়ে কাকুতি মিনতি করে রবকে ডাকলেন, যে ভাষায় ডাকলেন, আমরাও যদি সে ভাষায় ডাকি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। এক ধনী লোক প্রচুর ধন সম্পদের মালিক, নিজের বাংলো ছিল, নিজস্ব গাড়িও ছিল। আল্লাহ পাক তাকে প্রচুর ধন সম্পদ দান করেছেন। একদিন সেই সন্ধ্যায় ঘরে আসলো, পরিবারের সাথে সময় কাটালো, রাতের খাবার খেয়ে সে নিজের বিছানায় শুয়ে গেল। এসিওয়ালা কামরা, নরম বিছানা, এপাশ ওপাশ করট বদলাচ্ছিল, কিন্তু ঘুম আসছিল না। অনেকক্ষণ ধরে করট বদলানোর পরও ঘুম আসছিল না। তখন সে ঘর থেকে বাহিরে গিয়ে গাড়ি স্টার্ট করলো। গাড়িতে করে অলিগলি ঘুরতে লাগলো। হঠাৎ একটি মসজিদ দৃষ্টিগোচর হলো, যে মসজিদের দরজা খোলা ছিল। মসজিদের দরজা খোলা দেখে সে গাড়ি থামিয়ে অজু করে মসজিদের ভিতর চলে গেল। মসজিদে খালি ছিল, কিন্তু মসজিদের কোণা থেকে হালকা হালকা কান্নার আওয়াজ ভেসে আসছিল। চিন্তা করতে লাগলেন, গভীর রাতে মসজিদে বসে এমন কে যে কান্না করছে, আর কেনই বা কান্না করছে? দেখার জন্য তিনি আস্তে আস্তে সেই ব্যক্তির কাছে গেলেন। শুনতে পেলেন সেই ব্যক্তি কান্না জড়িত কণ্ঠে বারেগাহে এলাহিতে দোয়া করছে আর বলছে, হে আল্লাহ, আমার আদরের মেয়েটি অসুস্থ, ডাক্তার অপারেশনের জন্য বলেছে, কিন্তু আমার কাছে টাকা পয়সা নাই যা দিয়ে আমার মেয়েটির অপারেশন করতে পারবো। হে রব্বে করিম, এই গরিব বান্দার প্রতি তুমি দয়া করো, আমাকে আমার মেয়েটির অপারেশনের খরচের ব্যবস্থা করে দাও। ধনী লোকটির বুঝে এসে গেল তার ঘুম কেন আসছিল না। তাকে মূলত আল্লাহ তাআলা এই গরিবকে সাহায্য করার জন্য পাঠিয়েছেন। সেই ধনী লোকটি গরিব লোকটির পাশে গিয়ে পকেটে যতগুলি টাকা ছিল সবগুলি সেই গরিবের সামনে রাখল আর নিজের পরিচয়ের একটি কার্ডও দিল।
আর বলল, ভাই, তোমার মেয়ের অপারেশন করাও, যদি আরও সহযোগিতা লাগে এই নাও আমার কার্ড, প্রয়োজনে আমার ঠিকানায় যোগাযোগ করবে। কিন্তু সেই গরিব লোকটি কার্ডখানা নিলেন না। বললেন, ভাই, আপনার ঠিকানা আমার দরকার নাই, কারণ আমার কাছে একটি ঠিকানা আছে। লোকটি প্রশ্ন করল, তোমার কাছে কার ঠিকানা আছে? গরিব লোকটি জবাব দিল, আমার কাছে আল্লাহর ঠিকানা আছে, যখনই প্রয়োজন হবে তার ঠিকানায় ধর্ণা দিব, তিনি আমার জরুরত পূরণ করে দিবেন। আমার কাছে এমন এক দরজা আছে যে দরজা কখনো বন্ধ হয় না, অথচ আমরা সেই ঠিকানা ভুলে বসে থাকি। আমাদের যদি কোনো রোগ হয়, প্রথমে ডাক্তার ও ওষুধের কথা মনে আসে, অথচ প্রথমে আমাদের আল্লাহর কথা মনে আসা জরুরি। আমি ডাক্তার ও ঔষধের বিরোধিতা করছি না, তবে যে কোনো রোগে আমাদের আগে আল্লাহর বারেগাহে দস্তক দিতে হবে, তারপর যেতে হবে ডাক্তারের কাছে। দুনিয়ার যে কোনো সমস্যা আসলে তা সমাধানের জন্য দুনিয়াবি পদক্ষেপ নেওয়া জরুরি, কিন্তু তার আগে আমাদের উচিত যিনি সমস্যার সমাধান সহজ করে দিবেন সেই রবের বারেগাহে ফরিয়াদ করা, সে মহান প্রভুর দরবারে সমস্যা সমাধানের দোয়া করা, যিনি মুসিবত সমূহ দূরকারী, যিনি বিপদ থেকে উদ্ধারকারী, যিনি রোগে শেফা দানকারী। আমরা সেই রবকে ভুলে বসে আছি। দিনের পর দিন কোর্ট কাচারিতে ধাক্কা খেতে প্রস্তুত, তবু দুই রাকাত পড়ে রবের সামনে ফরিয়াদ করতে প্রস্তুত না। আন্তরিকতার সাথে, একাগ্রতার সাথে যখন বারেগাহে এলাহিতে দোয়া করা হয়, তখন বড় বড় মুশকিল আসান হয়ে যায়। পবিত্র কোরআনের একটি সূরা যার নাম হলো সূরা আম্বিয়া। এই মোবারক সূরাতে কয়েকজন নবীর জিকির এসেছে। এই সূরাতে বিশেষ করে আম্বিয়া কেরামের এই গুণ জিকির হয়েছে যে আল্লাহ পাকের পেয়ারা নবী আল্লাহ পাকের কাছে দোয়া কিভাবে করতেন। যে কোনো মুসিবতের সম্মুখীন হলে তারা আল্লাহর দিকে মনোনিবেশ করতেন, কাকুতি বিনতি করে আল্লাহর বারেগাহে দোয়া করতেন। যেমন হযরত নূহ আলাইহিস সালাম, তিনি ৯৫০ বছর মানুষকে আল্লাহর রাহে ডেকেছেন, আর এই দীর্ঘ সময়ে মাত্র ৮০ জন লোক ঈমান এনেছেন। এর থেকে আমাদের জন্য শিক্ষণীয় হলো, ভালো কাজ করতে গেলে অনেক সময় সফলতা খুব কম আসে, তবুও হিম্মত হারানো যাবে না। আমাদের কাজ হলো মেহনত করে যাওয়া, সংখ্যা দেখার প্রয়োজন নাই, বরং আল্লাহ রাজি আছে কিনা তা দেখতে হবে। নূহ আলাইহিস সালাম ৯৫০ বছর মেহনত করেছেন, লোকেরা ঈমান তো আনে নাই, সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালামের উপর অত্যাচারও করেছেন। অবশেষে তিনি বদদোয়া করলেন। আল্লাহ ফরমান, ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু আহলাহু মিনাল কারবিল আযীম, অর্থাৎ অতঃপর আমরা তার দোয়া কবুল করলাম এবং তাকে ও তার পরিবারের লোকদেরকে মহা বিপদ আপদ থেকে রক্ষা করলাম। নূহ আলাইহিস সালামের দোয়ার ফলে আল্লাহ সে অবাধ্য জাতির জন্য মহাপ্লাবনের আযাব নাজিল করলেন, যাতে গোটা জাতি ধ্বংস হয়ে গেল। তেমনিভাবে হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলেন। তিনি বড় বড় রোগে আক্রান্ত হয়ে গেলেন, তার সন্তান সন্ততিরা মৃত্যুবরণ করল, তার ব্যবসা, মাল ও দৌলত সবকিছু বরবাদ হয়ে গেল, আপন জনেরা সকলে ছেড়ে চলে গেল, এলাকার লোকেরা এলাকা থেকে বের করে দিল। এমন কঠিন বিপদের মুহূর্তে তিনি আল্লাহর কাছে কিভাবে দোয়া করেছেন তার বিবরণ আল্লাহ পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, অর্থাৎ হে আমার প্রভু, নিঃসন্দেহে আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। আপনাকেও যদি কষ্ট স্পর্শ করে, রোগ স্পর্শ করে, বিপদ স্পর্শ করে, ঋণ স্পর্শ করে, আপনি দুনিয়ার কারো কাছে যাওয়ার আগে যিনি প্রকৃত বিপদ দূরকারী সে মহান রবকে ডাকুন। হযরত আইয়ুব আলাইহিস সালামের ভাষায় আইয়ুব আলাইহিস সালামের মতো আন্তরিকতার সাথে কাকুতি মিনতি করে ডাকুন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। নিশ্চিত আপনার সকল কষ্ট, সকল বিপদ আল্লাহ দূর করে দিবেন। এটা সেই দোয়া যেই দোয়ার বরকতে হযরত আইয়ুব আলাইহিস সালামের সকল হারানো ধন দৌলত, ঘরবাড়ি, সন্তান সন্ততি, পরিবার পরিজন, ইজ্জত সম্মান, সুস্বাস্থ্য সবকিছু আল্লাহ পুনরায় ফেরত দিয়েছেন। ওলামা ইকরাম বলেন, এই দোয়া অত্যন্ত শক্তিশালী দোয়া, বড় বড় বিপদকে দূরকারী দোয়া। আইয়ুব আলাইহিস সালাম যখন এই দোয়া করেছেন, তার দোয়া আল্লাহ কিভাবে কবুল করেছেন তাও আল্লাহ কোরআনে বয়ান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। অর্থাৎ অতঃপর আমরা আইয়ুবের দোয়া কবুল করলাম এবং তার উপর যে কষ্ট ছিল তা দূর করে দিলাম এবং তাকে তার পরিবার ফিরিয়ে দিলাম আর তাদের সঙ্গে আরো ততটাই অতিরিক্ত প্রদান করলাম। এটি ছিল আমাদের পক্ষ থেকে রহমত স্বরূপ এবং এবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। তেমনিভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন বৃদ্ধা অবস্থায় পৌঁছে গেলেন, তখনও তার কোনো সন্তান সন্ততি ছিল না, তার স্ত্রীও ছিল বন্ধা। তারপরও তিনি পূর্ণ একিনের সাথে মহান রবের দরবারে দোয়া করেছেন। আল্লাহ তাআলা যে দোয়া এরশাদ করেছেন কোরআনের মধ্যে, ওয়া জাকারিয়া ইজ নাদা রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থাৎ তার স্মরণ করুন জাকারিয়াকে যখন তিনি তার প্রতিপালককে ডাকলেন, হে আমার প্রভু, আমাকে একাকী করে রেখো না, আর আপনি তো সর্বোত্তম উত্তরাধিকারী। এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুত্র সন্তান দিলেন। আর শুধু সন্তান নয়, বরং সেই সন্তানকে নবুয়ত দান করেছেন। সেই সন্তানের নাম কি হবে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। যাদের সন্তান হয় না তারা এই দোয়াটি ইয়াকিনের সাথে করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ সন্তান দান করবেন। যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হওয়ার ব্যাপারে আল্লাহ সূরা আম্বিয়ায় আরো বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু যাওজাহু ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া ইয়াদউনানা রাগাবান ওয়া রাহবান ওয়া কানু লানা খাশিঈন। অর্থাৎ অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। তাদের অসম্ভব দোয়া কবুল হওয়ার পিছনে আল্লাহ যে রহস্য বলেছেন তা হলো, তারা নেক কাজে ঝাঁপিয়ে পড়ত, তারা আল্লাহর কাছে দোয়া করত আশা ও ভীতি সহকারে এবং তারা ছিল বিনীত। আপনি, আমি, আমরাও যদি নেক কাজে ঝাঁপিয়ে পড়ি, আশা এবং ভীতি সহকারে বিনীতভাবে কাকতি মিনতির সাথে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আল্লাহ আমাদের জন্য অসম্ভবকে সম্ভব করে দিবেন। যেভাবে বৃদ্ধা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধা স্ত্রীর গর্ভে আল্লাহ ইয়াহিয়া নামক সন্তান দিয়েছেন, সুবহানাল্লাহ। তেমনিভাবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে কেমন বিপদ এসেছিল কেহ কি কল্পনা করতে পারেন? অথচ তিনি একজন নবী। এ কায়নাতে নবীদের চেয়ে বড় আর কারো মর্তবা নাই। তবুও আল্লাহ এমন পরীক্ষায় ফেললেন, সাগরের অন্ধকার, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, তিনটি অন্ধকারে তিনি ডুবে গিয়েছিলেন। এমন কঠিন বিপদ যার নজির দ্বিতীয় আরেকটি নাই। কিন্তু সে অবস্থায়ও তিনি আল্লাহকে ডেকেছেন। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনিভাবে বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে যে দোয়া পড়েছিলেন সেটি হলো, ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। কখনো কখনো আমাদের কাজ আটকে যায়, আমরা টাকা পয়সার সমস্যায় পড়ে যাই, কারো কাছে ধার চাইলেও পাই না, দুনিয়ার সকল দরজা যেন বন্ধ হয়ে গেল।
আপনজনদের কাছে সাহায্য চাইলেও সেও অপারগতা প্রকাশ করে, তখন আমরা হতাশ হয়ে যাই। আর এমন নাজুক মুহূর্তে আমরা যদি হতাশ না হয়ে বড় আশা এবং ভীতি নিয়ে আমাদের রবকে কাকুতি মিনতি করে ডাকি, রবের কাছে কাকুতি মিনতি করে চাই, যেভাবে হযরত জাকারিয়া চেয়েছেন, যেভাবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে বন্দী হয়ে কাকুতি মিনতি করে রবকে ডাকলেন, যে ভাষায় ডাকলেন, আমরাও যদি সে ভাষায় ডাকি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।